এদের রাজনৈতিক অঙ্গনে জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা হচ্ছে ঘোষণাপত্র হলে এতে ইসলামী দৃষ্টিকোণ থেকে কী কী বিশ্বাস থাকা উচিত বলে মনে করেন প্রথম কথা হলো যে জুলাই ঘোষণাপত্র আলোচনা পর্যালোচনা বিভিন্ন থেকে হচ্ছে এটা হওয়া দরকার অন্য দশজনের সাথে আমিও একমত যে জুলাই ঘোষণা প্রকাশ হওয়া উচিত তবে সেই সাথে ঘোষণাপত্রে এদেশে মানুষের যে স্পিরিট যে চেতনা যেটার উপর ভিত্তি করে এদেশে মানুষ জীবন দিয়েছে প্রত্যেকটা মানুষ ঘর থেকে বের হয়েছে সমর্থন দিয়েছে বিভিন্নভাবে ভাবে মানুষ আত্মত্যাগ করেছে বিষয়গুলো যেমন যেমন উল্লেখ উল্লেখ থাকা থাকা দরকার দরকার চেতনা সে জোলম তারপরে ফ্যাসিজম গুম খুন তারপরে জোর করে মানুষের উপর ক্ষস্ত হওয়া বা মানুষের উপর শাসনকার্য কার্য পরিচালনা করার বিরুদ্ধে মানুষের যে অবস্থান সে বিষয়গুলো থাকার পাশাপাশি এখানে ইসলামী মূল্যবোধের বিষয়টা খুব গুরুত্বের সাথে স্থান পাওয়াটা যৌক্তিক কারণ এখানে শহীদ আবু থেকে নিয়ে শুরু করে স্কুল কলেজ এবং মাদ্রাসার শিক্ষার্থীদের হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখেছি তারা দিনই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর রাহে জীবন দিয়ে শাহাদাতের মৃত্যু তারা আকাঙ্ক্ষা করেছেন তামান্না করেছেন বিধায় দেখা গেছে যে আন্দোলন চলাকালীন সময় রাস্তার মধ্যেই তারা দাঁড়িয়ে জামাতের সাথে সালাদ আদায় করেছেন অনবরত এই ধরনের কাজ তাদেরকে করতে দেখা গেছে এখান থেকে বোঝা যায় যে ধর্মীয় এবং দিনী চেতনা তাদেরকে উদ্বুদ্ধ করেছে এই ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে আমরা দেখেছি যাত্রাবাড়ি থেকে নিয়ে বিপুল এলাকাগুলো বিশেষ করে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সবচেয়ে কঠিন সময়ে মাদ্রাসা শিক্ষার্থীরা অবরোধ করেছেন এবং শত শত মাদ্রাসার শিক্ষার্থীরা আহত হয়েছেন অন্তত সত্তর জন শুধু হাফেজ মাদ্রাসার শিক্ষার্থী শাহাদ বরণ করেছেন তো এরকম আত্মত্যাগ যারা করেছেন ঘোষণাপত্রে তাদের কথাতে যেন খুব সুন্দর করে সুস্পষ্টভাবে উল্লেখ থাকে এবং তাদের চেতনা যাতে পরিষ্কারভাবে উল্লেখ থাকে ঘোষণাপত্রে সেটি থাকবে আমাদের গুরুত্বপূর্ণ দাবি আমি আশা করব যে ঘোষণাপত্র যারা রচনা করবেন তৈরি করবেন তারা বিষয়টিকে মাথায় রাখবেন তা না হলে ঘোষণাপত্র এটাকে জনগণই প্রত্যাখ্যান করবে যারা আন্তরণে অংশগ্রহণ করেছেন সেই দিনই চেতনায় উদ্বুদ্ধ হয়ে তারাই কিন্তু এটাকে প্রত্যাখ্যান করবেন এবং তারা এটাকে ইগনোর করবেন আমি আশা করব যে ঘোষণাপত্রটা এমন হবে যেন সেটাকে সবাই সাধুবাদ জানাতে পারে অর্থাৎ যারা আন্দোলন অংশগ্রহণ করেছেন তারা যেন কোনোভাবে সেটাকে ডিনাই করতে না হয় কোনোভাবে যেন আরোপ করার চেষ্টা না করা হয় আমরা দেখেছি যে জুলে আন্দোলনকে একসঙ্গে মানুষ সেটাকে কবজা করে তাদের নিজেদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করা বিদেশিদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার মধ্যে এখন লিপ্ত হয়ে গেছেন সরকারের কোনো কোনো উপদেষ্টা যারা জুলে আন্দোলনের কোনো অংশগ্রহণ ছাড়া কোনো অবদান ছাড়া উপদেষ্টা হয়ে তারা এখন তাদের বিভিন্ন বিদেশিদের বা এনজিওগুলো বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার কাজে লিপ্ত তো সে বিষয়গুলো যেন না ঘটে সে দিকটা খেয়াল করার জন্য আমরা অনুরোধ করব সংবাদ মাধ্যমে ফটো কার্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে পাঠককে আকৃষ্ট করার জন্য বিভ্রান্তিকর শিরোনাম দেওয়া হয় লিংকে ক্লিক করে মূল সংবাদে প্রবেশ করার পর দেখা যায় ঘটনা ভিন্ন এ ধরনের সংবাদ উপস্থাপনকে মিথ্যা হিসাবে বিবেচিত হবে কিনা এ ব্যাপারে ইসলাম কি বলে সংবাদ কর্মীদের প্রতি আপনার বার্তা কি যারা সংবাদকর্মী তারা যদি মিথ্যা বিভ্রান্তিকর অথবা প্রতারণামূলক সংবাদ সরবরাহ করেন তাহলে সেক্ষেত্রে তারা অবশ্যই লাগছে দায়ী থাকবেন যদি আপনি ফটো বা যে কোনো শিরোনামে একটা দেন আর ভিতরে মূলত আর একটা থাকেই বিশেষ করে অনেক ইউটিউবারদেরকে ধরনের থামনেল ইত্যাদি ব্যবহার করতে দেখা যায় দুর্ভাগ্যজনক তো সেটা তো প্রতারণা আর নবীসাদ আল্লাহ আল্লাহ সেমিনার যে ব্যক্তি ধোকা দেয় প্রতারণা করে সে আমার নয় বিধায় দর্শকদেরকে ভেতরে এক কথা বলে ভেতরে নিয়ে অন্য কথা তাদেরকে শোনানো বা দেখানো এটা সুস্পষ্ট প্রতারণা এটা কথা আমরা ধরনের মনে করি না এ ধরনের দোষকে দোষ মনে করি না সাংবাদিকতার ইথিসের সাথে এটা যায় না একজন সাংবাদিকের পেশাদারিত্বের সাথে এটা যায় না বিধায় আল্লাকে আল্লাহকে ভয় যেমন করা উচিত ঠিক তেমনি আমাদের মিনিমাম দায়বদ্ধতা আছে আমাদের বিবেকের কাছে সেই জায়গা থেকেও আমাদের এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকা উচিত এবং বিরত থাকা উচিত আজকাল দেখা যায় মূলধারা গণমাধ্যমগুলোর অনেকগুলোতেই এ ধরনের ফটোকার্ড ইউজ করা হয় এ ধরনের শিরোনাম ইউজ করা হয় যেগুলো নিচ্ছ কি ভিউয়ার টানার জন্য সেখানে না কোনো বস্তুনিষ্ঠতা থাকে না কোনো সত্যের লেশ মাত্র থাকে সদ্য প্রকাশিত এস এস রেজাল্ট অনুযায়ী আমি জিপিএ ফাইভ পেয়েছি আমি ইসলামিক জ্ঞান অর্জন করতে চাই কলেজে পড়াশোনার পাশাপাশি কীভাবে ইসলামিক জ্ঞানের জ্ঞান অর্জন করতে পারি এবং নিজের আমল আখড়া ধরে রাখতে পারি এ ব্যাপারে পরামর্শ উপদেশ দেবেন আলহামদুলিল্লাহ এসএসসি এবং দাখিলের রেজাল্ট প্রকাশ পেয়েছে এবং আমরা অনেক শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি তারা আলহামদুলিল্লাহ ভালো ফলাফল করেছেন উল্লাস আনন্দ করছেন এর পাশাপাশি আপনি একজন শিক্ষার্থী হয়ে সেখানে আনন্দ উৎসব বা উল্লাস যেটাই হোক সেটার পাশাপাশি ইসলামী জ্ঞান অর্জন করার দিকে আপনি অগ্রসর হতে চাচ্ছেন এবং সেখানে ব্যয় করতে চাচ্ছেন কিভাবে এগোতে চান সেটি জানতে চাইছেন এটা একটি আনন্দের বিষয় এবং একটি ইতিবাচক দিক আমাদের তরুণদের অনেকেই আছেন যারা আসলে এই বয়সটাতে এসে তারা নিজের দিন নিজের নৈতিকতা নিজের ইমান এই ব্যাপারগুলোতে তে যত্ন নেওয়ার বিষয়ে তারা একেবারেই উদাসীন থাকেন আপনি তাদের চাইতে ব্যতিক্রম নিজেকে প্রমাণ করেছেন আমি দোয়া করি আপনার জন্য এবং সেই সাথে আপনাকে বলতে চাই যে ইসলামিক জ্ঞান অর্জন করবার জন্য আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে তাহলে কোরআনটা আপনার বিশুদ্ধ করতে হবে যদি কোরআনটা বিশুদ্ধ থাকে আলহামদুলিল্লাহ তাহলে পরবর্তী স্টেপে যাবেন আপনি প্রথম চেষ্টা করবেন কোরআন তেল বিশুদ্ধ কি আপনার সেটা চেক করার আর আপনার আশপাশের মসজিদের কোনো ইমাম মোয়াজিন সাহেবকে দিয়ে যে আপনার তেলাওয়াত পরিপূর্ণ বিশুদ্ধ কিনা সেটা আপনি চেক করাবেন যদি ত্রুটি থাকে সেটাকে আপনি করবেন সময় বের করে এবং এটার জন্য কোনো অনলাইন চাইতে সরাসরি প্রত্যক্ষ বা অফলাইন শিক্ষকের মাধ্যমে শিখলে খুব অল্প সময় এটাকে রপ্ত করা যায় এর পাশাপাশি বেসিক ইসলাম শেখার জন্য ইসলাম শিক্ষার অনেকগুলো অনলাইন অফলাইন কোর্স আছে যে কোনো কোর্সে ভর্তি হয়ে আপনি এটি শিখে ফেলতে পারেন আর নিজের হাতের কাছে কিছু বই পুস্তক রেখে যেমন করেন একটা অনুবাদ শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ে করার জন্য আমি অনুরোধ করব নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনী গ্রন্থ বা সিরাত গ্রন্থ শুরু শেষ পর্যন্ত কমপক্ষে একটি সিরাত গ্রন্থ পড়ে শেষ করার জন্য আমি অনুরোধ করব এবং সেই সাথে নবী সাল্লাহ সাল্লামের হাদিসের ভান্ডার থেকে নির্বাচিত হাদিসের একটি বই যেমন রিয়াল সালিন হতে পারে বা অন্য কোনো বই ফয়জুল কালাম হতে পারে কোন একটা বই শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করবেন পাশাপাশি অনেকগুলো অনলাইন দিনই শিক্ষা প্রতিষ্ঠান আছে তার কোনো একটিতে বেসিক ইসলামের উপর আপনি কোনো একটা কোর্স করে নেবেন আসুনা ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ এই বছর থেকে একটি নতুন উদ্যোগ নিয়েছে এবং প্রথম উদ্যোগটির আমাদের চূড়ান্ত বাসায়ের কাজও শেষ হয়ে গেছে এবং ক্লাস আগামী বুধবার থেকেই সো এইটাতে পরবর্তী ব্যাচে আপনি চাইলে ভর্তি হওয়ার চেষ্টা করতে পারেন এখানে আমরা এক বছর ধরে শিক্ষার্থীদেরকে বেশি ইসলামের বিষয়গুলো শেখাব ইনশাআল্লাহ এবং এরপরে তাদেরকে আস্তে আস্তে আমরা ধাপে ধাপে দায়ী করে তাহাদের কাজের জন্য উপযোগী করে তাদেরকে আমরা গড়ে তোলার পরিকল্পনা রেখেছি তাদের জেনারেল পড়াশোনার পাশাপাশি এই জিনিসটাকে আমরা প্যারালি চালিয়ে যেতে চাই আপনি চাইলে এরকম আরও অনেক উদ্যোগ দেশে নিশ্চয়ই অনেকে নিয়েছেন সেগুলো কোনো একটা সাথে ইনভলভ হয়ে যেতে পারেন